এখানে আপনারা দেখছেন এই যে এগুলো হচ্ছে পাহাড়িদের নিজ হস্তে বানানো, তারা নিজের হাতে তৈরি করে। হ্যাঁ, এই যে তাদের নিজের হাতে শাল, চাদর, গামছা এবং হরেক রকমের যে মাফলার, দেখেন ওরা নিজে ইনকে অনেক নিজে তৈরি করছে না, নিজে তৈরি করছে না, বাইরে তো আনিয়ারে বেচা হবে, নিজে তৈরি।
নিজে তৈরি। না, নিজে নিজে তৈরি।
ওনারা এটা কি তাঁত তাঁত আছে না, তাঁত ঘর আছে না?
তাঁত তো নাই।
তো হত্তন তৈরি করে দে,
এই যে এখানে বানায়, এখানে তো বানাই নাই।
ওই এডে এডে বানায় রে, এডে বেচো অনেক বানাইতে বানাইতে না না হারোর।
এই যে এখানে বানাইছি।
ও আচ্ছা আচ্ছা, উনি এখানে তৈরি করে।
আসেন এখানে।
মানে গরমে যে মেশিন আছে না,
মেশিন না, বাঁশ দিয়ে। এখন তো বানাই নাই তো।
উনি তৈরি করবে, কোথায় তৈরি করে, হ্যাঁ এই সরঞ্জামগুলো দেখাচ্ছে আমাকে। আসলে আমি ছোটোবেলায়,
এই যে পিছনে থাকবে বানানো, আসবে পিছনে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এখন তো বানানো শেষ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা বলতেছে ভিতরে পিছনে ওনাদের এই কারখানা আছে। হ্যাঁ,
তা না মুখ কিন্তু আসেন আসেন।
ও আচ্ছা আচ্ছা, উনি আমাকে নিয়ে যাচ্ছে মূলত ওনাদের কোথায় তৈরি করে এবং কি মেশিনগুলো, এগুলো মূলত দেখানোর উদ্দেশ্যে। তো আমি ছোটোবেলায় যেহেতু চট্টগ্রামে বড় হয়েছি, আমি চট্টগ্রামের আঞ্চলিকতা আমার কিছু রপ্ত আছে, এই কারণে ওনারা আমার কথা সহজে বুঝতে পারে, আমিও তাদেরকে বুঝতে পারি।
Jones no kiang ta mi uma.
যে উনি হচ্ছে
Kalau nu kelap tak nak memu di আসেন আসেন।
এই যে তাদের লাকড়ির ঘর, লাকড়ির ঘর এই যে।
আসেন এখানে।
আসলে উনি আন্তরিক হওয়ার কারণে মূলত উনি আমাকে আনতে আনতে ওনারা যেখানে তৈরি করতেছে হুবহু ওনাদের এই কারখানার মধ্যে নিয়ে এলো আমাকে। আন্তরিক, তাদের আন্তরিকতার ঘাটতি নেই। ও ইন কি দান কি ইন কি জুম চাষ না জুম?
এই যে এই যে বানাইছি দেখেন।
ও ও ইয়া লাইট নেই?
Light me pe khauli na he light he.
ও
হ্যাঁ, এই যে লাইট ধরেছেন, এই যে দেখেন, দেখছেন, অর্থাৎ ওনারা হচ্ছে নিজেরা নিজের নিজেরাই তৈরি করে।
এই যে বানানো।
অর্থাৎ ও আছে না যে ও অন্যত্র থেকে কিনে এনে এখানে বিক্রি করে, এরকম না না, ওনার ওনাদের ভিতরে সততা, স্বচ্ছতা, জবাবদিহিতা আছে বিধায় উনি সরাসরি সরাসরি আমাকে এখানে এনে এই কিভাবে তৈরি করে এই জিনিসটা দেখাচ্ছে, বুঝছেন তো। আপনারা যারা বগা লেকে আসবেন, বগা লেকের অদূরে রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে আন্টি আন্টি ওনার নাম কি দে?
লাল Kim.
লালেন কিম, ও লালেন কিম, উনি এই আন্টি ও দোকান দোকানিয়ান হর।
উনি বানাইছি কিম। দোকান তো এই যে সিএম দিদি
ও আর এই বানা তৈরি করে দে এই আন্টি।
কিম বিক্রি করছে
ও লালেন কিম, আচ্ছা। আর এটা কি ফলটা আন্টি?
এই যে মারফা পাহাড়ি।
মারফা।
মাফলা। ও আচ্ছা আচ্ছা, ও এন কি ওই যে লাউ কদুর মতো খায় দেয় এই তরকারি আন। আচ্ছা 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 আচ্ছা, thank you aunty, আপনাকে বিরক্ত করলাম।
আসেন আসেন
আর এটা কি জুম জুমদান? হ্যাঁ জুমদান, এই যে জুম চাষ করে যে পাহাড়ে, এ পাহাড়ের এই জুমদানগুলো এগুলা।
জমদান।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ ওনাদের এখানে যা পাবেন আপনারা সব অর্গানিক। তাদের এখানে এ হলুদ থেকে নিয়ে শুরু করে আদা, হলুদ, মরিচ, কফি চারা, এই যে দেখছেন এগুলো চা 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 না
কফি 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 চারা,
কফির চারা, এ চা চা পাতার মতো কফি কি চা পাতার মতো হয় নাকি?
কফি চা পাতা মতো দেখেন।
ও এটা কি কফি কি আলাদা পাতার এরকম গাছ গাছের মতো হয়? আমরা তো জানতাম যে আগে ওই যে কোকো ফলের মতো পেঁপের মতো একটা ফল ওইখান থেকে মিলো আর ইয়াগুলো হয়। এগুলো হচ্ছে এই কফি, ওনারা বলতেছে এগুলো কফি, কফি গাছের চারা। হ্যাঁ, এইগুলো পর্ব পর্যায়ক্রমে রোপণ করে। আমি তো ভাবছিলাম হয়তো এটা চায়ের চারা, কিন্তু না, ওনারা বলতেছে যে এটা কফির চারা। তো এর কি আপনারা যা দেখতেছেন, এই যে এটা সবেদা, এটা এই ফল নেবেন কি দে? ও বাইনাগুলোর ওই যে আমরা যেটা গেউ ফল বলি, হ্যাঁ এই গেউ ফল দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ গেউ ফল, গেউ ফল। অর্থাৎ পাহাড়িরা ওদের একটা হচ্ছে কি, ওরা যা খাবে যা সব কিছু অর্গানিক, একদম পিওর, এখানে কোনো ভেজাল নাই। মানে যা কিছু খাবেন আপনি সব কিছু ওরা নিজেরা উৎপাদ উৎপাদন করে, এবং কোনো সার, কোনো রাসায়নিক এগুলো কোনো মিশ্রণ নেই। কারণ এই কারণেই তারা কোনো ডাক্তারের কাছে যেতে হয় না, কারো কাছে কখনো কোনো অসুখ বিসুখের কারণে কোনো কবিরাজের কাছে যেতে হয় না। তারা নিজেরা নিজেরাই যা যা খাওয়ার, কীভাবে কী খেতে হয়, কোন রোগ হলে কী খেতে হয় তারা নিজেরা জানে, কোন পাতা খেলে কি হয়, নিজেরা নিজেদের চিকিৎসা করে থাকে। তো
কি নাও কি?
তো সুতরাং এই যে আন্টি আমাকে সব কিছু দেখায় এলো, দেখায় আনলো ওনাদের পাড়ার। এই এ হচ্ছে এই বিলাল ভাই, আমি তো এখানে এই যে কফি কফির চারাও দেখে এলাম।